হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সেই বড় নির্জলা পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত, আর আজকে প্রথমেই যেই দিন কিনা ভিডিও সেই দিনই তোমাদের সাথে শেয়ার করলাম। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের দিন সকালে মঙ্গল আরতির সমস্ত সরঞ্জাম প্রথমে সাজিয়ে নিয়ে ভগবানের সেবা পূজা আরতি কিভাবে কি করছি না করছি আজকের ভিডিওতে সেগুলোই থাকবে। তাই দয়া করে বলছি ভিডিওটা স্কিপ না করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভগবানের সেবা পূজা অনেকে করতে পারে না, কিন্তু দর্শনেও ভগবান অনেক ফল প্রদান করে। তাই তোমাদেরকে একটু বলছি এই চারটা মিনিট ভিডিওটা অন্ততপক্ষে দেখে যাও, সকাল থেকে কি কি করছি আর না করছি। গোপাল সোনাকে স্নান করিয়ে তার গা হাত পা ভালো করে মুছিয়ে দিচ্ছি একটা সুন্দর তয়লা দিয়ে। তারপরে গোপু সোনাকে একটা সুন্দর ড্রেস পরিয়ে দিলাম। পাণ্ডবা নির্জলা একাদশীতে গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সমস্ত গুরু পরম্পরাকে পুষ্প অর্পণ করে নিচ্ছি। ঘরের গাছে বেল ফুল তিনটে হয়েছিল, সেই বেল ফুলগুলোই গোপাল সোনাকে অর্পণ করলাম। আর সমস্ত বিগ্রহগণকে রজনীগন্ধা ফুল, সেটাও বাগানের, সেগুলি অর্পণ করলাম। ভগবানকে সুগন্ধি ফুল দেওয়ার চেষ্টা করবে, ভগবান খুব খুশি হয়। এবারে পর্দা সরিয়ে একে এক সমস্ত আরতি কমপ্লিট করব।
সংসার দাবানলীল লোকত্রাণায় কারণ্য ঘনঘন তং প্রাপ্তস্য কল্যাণ গুণান্নবস বন্দে গুরু শ্রীচরণারবিন্দं বন্দে গুরু শ্রীচরণারবিন্দं।
প্রথমে ধূপ আরতি করলাম, দ্বিতীয় নম্বরে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলাম,
মহাপ্রভু কীর্তন নৃত্য গীত বাদিত্র মাদন মনে সরসেন রোমাঞ্চকম পাশু তরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রীচরণারবিন্দं বন্দে গুরু শ্রীচরণারবিন্দं।
তৃতীয়বারে জলশঙ্খ দিয়ে করলাম, চতুর্থবার রুমাল কিংবা বস্ত্র দিয়ে করলাম, পঞ্চমবারে পুষ্প আরতি করলাম,
শ্রীবিগ্রহধারানিত নানা শৃঙ্গার তন্মন্দির মার্জনাদৌ যুক্তস্য ভক্তাংস নিযুঞ্জতো হবি বন্দে গুরু শ্রীচরণারবিন্দं বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
অবশেষে ময়ূর পাখা দিয়েই আরতি করে শেষ করলাম। বাড়িতে চামর থাকলে এরপরে চামর আরতি হবে। আমাদের ঘরে যেহেতু চামর নেই তাই ময়ূর পাখা দিয়ে আরতি শেষ করলাম। আরতি শেষে তিনবার শঙ্খধ্বনি করলাম। প্রতি একাদশী তিথির মতো এই একাদশীতেও একটু ধুনো দিলাম ভগবানের কাছে। বাড়ির সবাই নির্জলা একাদশী করলেও আমার ছেলে কিন্তু খুবই ছোট, ওর বয়স এখন দেড় বছর। ও ছ মাস বয়স থেকেই একাদশী তিথি পালন করে, কে তাই ওর জন্য একটু সাবুর পায়েস প্রসাদের জন্য তাই প্রথমে সাবুর পায়েসটা একটু করে নিচ্ছি। এইগুলো ভগবানকে ভোগ লাগিয়ে ছেলেকে প্রসাদ দেব। আর এই যে তুলসী মঞ্জুরি নিয়েছি, আর এখানে চন্দন, কর্পূর, গোলাপ জল, অগরুর মিশ্রণ ছিল, সেইগুলো দিয়ে ভগবানকে তুলসী অর্পণ করেছি। যাই হোক, ভগবানকে ভোগ লাগিয়ে ছেলেকে এখন প্রসাদ পাওয়াচ্ছি। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না। এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।